আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি খেতে হয় দারুণ মজার। ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন, মেহমানকে আপ্যায়ন করতে পারবেন, মেহমান খেয়ে অনেক খুশি হবে, রেসিপি জানতে চাইবে, এতটাই মজার হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে এক প্যাকেট লাল লম্বা সেমাই নিয়েছি, এখানে দুইশো গ্রাম আছে, সবগুলো আমি নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন, আর কম বানাতে চাইলেও কম করে নিতে পারবেন। তবে বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, বাইরে রাখলে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। ভালো করে হাত দিয়ে গুঁড়া করে নিতে হবে, এরকম করে একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে সিমাইগুলো দিয়ে দিচ্ছি। সিমাই দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে পাঁচ সাত মিনিট ধরে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধ থাকবে না আর খেতেও ভালো লাগবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। তারপর এখানে আমি বাদাম কুচি নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে নারিকেলের গুঁড়া নিয়েছি দুই টেবিল চামচ, নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে পাঁচ সাত মিনিট ধরে ভালো করে ভেজে নেব। ঘিয়ের মধ্যে এরকম করে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ মজার হবে। তারপরে আমি এখানে নিয়েছি কনডেন্স মিল্ক। আমি এখানে কনডেন্স মিল্ক অর্ধেকটা দিব, অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, তবে বেশি দিলে খেতে ভালো লাগে। কনডেন্স মিল্ক যখন বেশি দিবেন তখন একদম আঠালো হবে, তখনই এই মিষ্টির শেপ দেওয়া যাবে। এখন আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আমি এক কৌটার অর্ধেক পরিমাণে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইরকম আঠালো একটা ডোয়ের মতো হয়ে আসলে চুলা থেকে নামে প্লেটে ঢেলে নিতে হবে। নিয়ে আমি হালকা গরম থাকতেই মিষ্টির শেপ দিয়ে নেব। এখানে একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে একটা কুকি কাটার নিয়েছি আর তেল ব্রাশ করে আমি কুকি কাটারের মাঝখানে এরকম করে দিয়ে চেপে চেপে দিব, তাহলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আপনারা চাইলে কোনো কৌটার ঢাকনা দিয়ে এইরকম করে ডিজাইন করে নিতে পারবেন। দেখুন খুব সহজে উঠে আসলো। আর যতবারই বানাবো ততবারই ঘি লাগিয়ে নিতে হবে। তারপরে এরকম করে দিয়ে চেপে চেপে ডিজাইন করে নিতে হবে। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিব। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সবগুলো বানানো হয়ে গেছে। হয়ে গেল এক প্যাকেট সিমাই আর কনডেন্স মিল্ক দিয়ে ভীষণ মজার ডেজার্ট, খুবই সুস্বাদু। এই ডেজার্টটি অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয়। ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন, মেহমান খেয়ে মেহমান খুশি হবে, রেসিপি জানতে চাইবে, খুবই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।